মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। আমার দর্শকের ভালোবাসা আপনাদের দোয়া ইনশাল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, আপনার গাভীর পাশাপাশি ষাঁড় গরু বেশ পুরাদমে চলছে এখন।
জি জি জি, পুরো একদম ভরপুর ভাই।
আচ্ছা, এখন কতগুলো গরু আছে খামারে?
আজকে আমার খামারে এই মুহূর্তে ভাই আপনার পঞ্চান্ন পিস ষাঁড় আছে।
পঞ্চান্ন পিস ষাঁড় গরু আছে।
জি জি জি।
ভিডিওতে কয় পিস দেখাবেন?
আজকের ভিডিওতে আমি আপনার এগারো পিস আমি দেখাবো।
এগারো পিস।
জি ভাই, দুই লটে।
এক লট না দুই লট? দুই লট।
জি জি
আচ্ছা মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নিয়ে আসছি লাল পাকড়া একটা গরু, বেশ চমৎকার লাগতেছে দেখতে। কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল দেশাল ষাঁড়। আর জি জি, শাহিওয়াল একটা মিক্স আছে।
দেশাল ষাঁড়, বোধহয় একটু শাহিওয়াল মিক্সড আছে।
আর এই যে আজকে যে লটটা আমি নিয়ে আসছি ভাই, দুটা লট আজকে নিয়ে আসছি আমি, তো মাশাআল্লাহ খুব চমৎকার লট ভাই।
আচ্ছা,
আর এসব গরুগুলা হয়তো কেউ চায় যে দেশালের মধ্যে একটু বিগ সাইজ, তো সেই বিগ সাইজ আজকে আমি নিয়ে আসছি আপনার পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস।
তো আজকে পাঁচ পিসের প্রথম পাখরা প্রিন্টের একটা ষাঁড় গরু দেশাল, মাশাআল্লাহ খুব ভালো। এই গরুটার বডি ওয়েট আমি যদি বলি ভাই, এস্টিমেট যদি আপনাদের দিতে চাই কিংবা আমার দর্শকের উদ্দেশ্যে আমি দিতে চাই, তো এটা ভাই আপনার একশো দশ কেজি আপনার প্লাস মাংসই আছে।
হ্যাঁ, একশো দশ কেজি প্লাস মাংসই আছে শুধু।
জি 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 জি
আচ্ছা, তো দেশালের মধ্যে বড়, এটা লট আকারে দাম রাখছেন কেমন?
ভাই, আপনি জানেন, আমার দর্শকরা জানেন যে মতিন ভাই এমনভাবে যে লটগুলো সাজায়, খুব আকর্ষণীয়ভাবে সাজায়।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রতি কালেকশনে ভাই নিত্য নতুন কালেকশন আমার, একটার সাথে একটা কোনো মিল হবে না।
আচ্ছা,
জাস্ট আজকে যে লটটা লাগছি ভাই, লট অনুসারে ভাই দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা।
তাহলে তো দাম বেশ কমই আছে।
আর জি জি জি, আর এই গরুটা যদি আপনি নিতে যান, যদি কেটে নিতে যান ভাই, একদম পঁচাশি হাজার উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাজারের উপরে চলেই আসবে।
জি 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 জি
আচ্ছা, পাশে দুই নম্বর যেটা নিয়ে আসছেন এটা একদম দুধের মতো সাদা
জি জি জি, এটা হচ্ছে ভাই হাসা দেশাল ভাই।
হাসা দেশাল, সেটাও বোধহয় শাহিওয়াল ভাজ আছে একটু।
জি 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 জি, এটা একটু শাহিওয়াল ভাজ আছে।
এই গরুগুলো বড় সড় হবে, কোরবানি আসতে আসতে অনেক টাকার গরু হবে।
জি, এগুলো অনেক টাকার গরু হবে, মনে করেন যে কুড়ি লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দেড় লাখ পর্যন্ত চলে যাবে।
আচ্ছা, মানে কোরবানিতে এগুলো এক লাখ তিরিশ থেকে দেড় লাখের গরু হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু। টোটাল গরু আছে বড় পাঁচ পিস, লট আকারে দাম রাখছেন।
জি জি জি, সত্তর হাজার।
এটার মাংস কেমন হতে পারে?
ভাই এই যে এই গরুটা আমি যে আপনাকে দেখাচ্ছি ভাই, এই গরুটার আপনার আমি যদি মাংসের এস্টিমেটটা দিই, প্রথমে মাংসের এস্টিমেট আমি বলে দিচ্ছি ভাই, তিন মণ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই তিন নম্বর গরুটার মাংসের এস্টিমেট তিন মণ।
জি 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 জি
আচ্ছা, এটাও একদম শাহিওয়াল দেশাল মিক্স, বড় শেপের গরু আজকে যেগুলো নিয়ে আসছেন।
জি ভাই, শাহিওয়াল দেশাল মিক্স। জি, আজকে আমি বড় শিপের গরুগুলো আমি দেখাচ্ছি ভাই।
আচ্ছা, যেগুলো কোরবানিতে বেশি টাকায় বিক্রি হবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা একটু হাতে পায়ে লম্বা বড় শেপের গরু নিতে চাচ্ছেন দেশালের মধ্যে তারা চাইলে আজকের প্রথম লটটা নিতে পারে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
তো সবগুলোই দাতাল তো?
ভাই সবগুলো দাঁতাল, কি বলেন ভাই, সবগুলো দাঁতাল।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের তিন নাম্বার। আপনার এস্টিমেট এটা তিন মণ মাংসই আছে।
জি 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 জি
তো এটা পাঁচটার লটের তিন নাম্বার, গড় এভারেজ দাম রাখছেন।
ভাই সত্তর হাজার।
আচ্ছা দর্শক কি,
দর্শক কোনো কথা বলার আজকে আমি সুযোগ দেব না।
আচ্ছা আজকে কথা বলার কোনো সুযোগ নেই, ফিক্সড রেট।
জি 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 ফিক্স রেট
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা হাতে পায়ে লম্বা, শিঙে অনেক বড়।
ভাই। মার্শাল্লাহ গরুটা শিং চোট এবং কি যা বডি ইটা আছে ভাই, ফ্রেমটা আছে ভাই।
হ্যাঁ, ফ্রেমটা আছে।
এই গরুটা আপনার মাংস রাখার ধারণা রাখে ভাই চার মণ।
আচ্ছা, চার মণ মাংস লাগার ধারণা আছে।
জি আর ধারণা আছে, কিন্তু এই গরুগুলাকে আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করলে এই দুই তিন মাসের মধ্যে খাওয়া দাওয়া পরিচর্যা করলে চার মণই মাংস লাগবে ভাই।
আচ্ছা, চার মণ মাংস চলে আসবে। আচ্ছা, চার মণের একটা করে কোরবানিতে কেমন টাকা বিক্রি হবে দর্শক এস্টিমেট করুক।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ করবে। আর দেশাল গরু ভাই, আর এবারকার যে কুরবানিতে যে যে দাম হবে ভাই, মনে করেন যে মানুষ যে বলে যে ভাই তিরিশ হাজার মন, তিরিশ হাজার মনও পাবে না।
তো এটা হ্যাঁ হ্যাঁ অলরেডি তো দেশি গরু তিরিশ হাজার টাকা মন ধরে কোরবানি মাংসের গরু বিক্রি হচ্ছে।
যে মাংসের গরু বিক্রি হচ্ছে কিন্তু পাবে না।
আচ্ছা, তো এটা ছিল চার, পাশে পাঁচ নম্বর যেটা নিয়ে আসেন, দেখতে অনেক সুন্দর, শেপটা অনেক ভালো।
জি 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 মার্শাল্লাহ আতিক ভাই, এই যে সব গরুগুলা ভাষাই হবে না কেন বর্তমানে এখন এইসব যে গরু আছে এসব গরুটাতে ভাই আপনার একশো পাঁচ থেকে সাত কেজি মাংস অলরেডি আছে।
হ্যাঁ, আচ্ছা, এখনই মাংস আছে। আচ্ছা, একদম মাংসের চেয়েও কম দামে হয়ে যাচ্ছে আজকের গরুগুলা।
জি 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 জি
টোটাল গরু আছে পাঁচ পিস, লট আকারে দাম রাখছেন।
সত্তর হাজার ভাই, একদম পর্তায় ভাই।
আচ্ছা, একদম পর্তায় রেট আজকে আছে। আচ্ছা, এটা ছিল প্রথম লট, সাইড করে দেন, পরেরটা দেখাই।
হ্যাঁ চলেন।
মতিন ভাই পাশে আরো একটা লট নিয়ে আসছেন। এই লটের প্রথমে যেটা আছে একদম পিওর দেশি মনে হচ্ছে এটা।
জি ভাই পিওর, এটা ভাই পিওর দেশি, এর মধ্যে কোনো আপনার শাহিওয়াল মিক্স নেই।
আচ্ছা, একদম পিওর দেশি, শিংচটে ভালো।
জি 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 ভাই দুই দাঁত ভাই।
এটার বয়সের কি অবস্থা? দুই দাঁত।
জি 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 ভাই এখানে আমি ছয় পিস আছে ভাই।
আচ্ছা, এখানে কয়টা গরু আছে? ছয় পিস। যারা কম বাজেটের গরু নিতে চায় তাদের জন্যও আছে, কেউ নিরাশ হবে না।
জি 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 ভাই কেউ নিরাশ হবে না ভাই।
এই লটটার দাম রাখছেন কেমন?
এই লটটার দাম আমি এটারও আমি ফিক্স রেট আমি বলে দিই আজকে, যেহেতু আজকে ফিক্স রেট দিছি, এটার দাম লটের দাম ভাই মাত্র তিপ্পান্ন হাজার।
হ্যাঁ, মাত্র তিপ্পান্ন, তিপ্পান্ন হাজারে কোরবানির দাতাল গরু দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি এটাও লাল ভাই। আমার প্রত্যেকটা গরু ভাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম কোরবানি ফাইলের।
যে একবার কুরবানি ফাইলে যেসব গরুগুলো আমার প্রয়োজন, যেসব কালার প্রয়োজন, যেসব আপনার গরুগুলো হাত পায়ে লম্বা চওড়া, সেসব গরুগুলো আজকে আমি নিয়ে আসছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরু।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় লটের ছয়টার লটের দুই নাম্বার। এই লটটার দাম রাখছেন?
তিপ্পান্ন হাজার টাকা পার পিস।
দুইটা লটের দামটাই তো বেশ রিজনেবল আছে, হাতের নাগালে।
একদম একদম ভাই। জি জি হাতের নাগালে ভাই, মতিন ভাই মানে হাতের নাগাল।
আর কেউ চাইলে এক এবং দুই দুইটা লটই নিতে পারে। দুই লটে গরু আছে এগারো পিস, এক গাড়ি লোড হবে, একসঙ্গে নিলেও পর্তায় পাবে।
জি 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 এক একসঙ্গে নিলে ভাই পড়তে হবে।
এই পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন এটাও হাসা, দেশি হাসা।
জি ভাই এটা দেশি হাসা ভাই। জি জি
আচ্ছা, খাওয়ার দাওয়ার বেশ চাহিদা দেখতেছি।
জি জি মার্শাল্লাহ খুব চাহিদা ভাই।
এগুলো লালন পালন করতে পারলে কেমন টাকা খরচ হবে?
বা এগুলা যদি লালন পালন করে ভাই প্রতি গরু প্রতি ভাই পার ডে আপনার একশো টাকা খরচ যাবে না।
একশো টাকা খরচ যাবে না।
জি জি জি
আচ্ছা, তো এটা ছিল তিন নম্বর ছয়টার লটের। চার নম্বর যেটা নিয়ে এসেছেন, মাংস বেশ সুন্দর ফুলে ফেপে উঠছে,
জি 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 ভাই, এখনই এই যে মাংস আছে ভাই, এখনই এই গরুটাতে ভাই আশি প্লাস মাংস আছে।
আশি প্লাস মাংস। চার নাম্বার গরু।
চার নাম্বার। জি ভাই।
তো প্রত্যেকটা গরুই একদম কুরবানি ফাইলে সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল আছে ভাই।
দাম রাখছেন গড় এভারেজ
গরমের দাম আছে ভাই তিপ্পান্ন হাজার ভাই।
তিপ্পান্ন হাজার পার পিস।
জি জি জি
এই পাশে যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে ছয়টার লটের পাঁচ নাম্বার।
জি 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 ভাই, আমি আপনি এক থেকে শুরু করে আপনি যত লাস্টে যাবেন, যতই যাবেন তত গরু পাবেন আকর্ষণীয়, তত ভালো গরু হবে, কোনো গ্যাটেস গরু না, এক ছমের এক ইয়ার মাপের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তত ভালো গরু হবে, কোনো গ্যাটেজ গরু হবে না। আচ্ছা, যারা ছোট লট নিতে চায় ছোট লট নিতে পারবে, বড় নিতে চাইলে বড় নিতে পারবে।
জি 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 অবশ্যই।
এটা ছিল ছয়টা লটের পাঁচ নাম্বার।
জি জি, তিপ্পান্ন হাজার টাকা পার পিস।
গড় এভারেজ দাম রাখছেন। আচ্ছা, এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো হাতে পায়ে বেশ লম্বা,
মাশাআল্লাহ ভাই, আপনিও দেখতেছেন, আমার দর্শকে দেখবে ভাই, এক নজর গরুগুলা দেখলে ভাই প্রাণ মন প্রাণ জুড়ে যাবে।
মন প্রাণ জোড়ায় যাবে।
জি জি জি
আচ্ছা, তো এই ছয়টা দিয়ে একটা লট করছেন, তো এই লটের দাম আছে,
জি জি, তিপ্পান্ন হাজার টাকা পার পিস ভাই, কোনো আজকে দরদামের সুযোগ নাই, জাস্ট এক ফোন কলের অপেক্ষা, প্রয়োজন নয় ভাই।
কোনো দরদামের সুযোগ হবে না, মানে যে দাম রাখছেন।
আর আমি যে অনুসারে এস্টিমেট দিছি, আমার দর্শক কোনো দর্শক শ্রোতা যদি আমার আসতেও চায়, দেখতেও চায়, দেখে নেবে যে হ্যাঁ মতিন ভাই এস্টিমেট দিছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।